একটা চোদ্দ বছর বয়সের ছেলে এবং পঁয়ত্রিশ বছর বয়সের মহিলা দুজন যৌন চাহিদা মেটানোর জন্য খুবই খারাপ কাজ করে, কিন্তু তারা বুঝতেই পারেনি এটা তাদের জীবনকে কিভাবে ধ্বংস করে দেবে। তারপর তাদের সাথে কি ঘটেছিল পুরো ঘটনাটা বলছি। এর আগে চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে দিন। বিহারের একটা গ্রামে প্রিয়াংশু নামে একটা চোদ্দ বছর বয়সের ছেলে থাকতো। তার পরিবারে শুধুমাত্র তিনজন মানুষ ছিল, সে আর তার মা বাবা। তার বাবা বেশিরভাগ সময় অসুস্থ থাকতেন আর তিনি টাকা পয়সা উপার্জন করে সংসারটাকে চালাতেন। একটা সময় পরে তার বাবা অনেক বেশি অসুস্থ হয়ে যায়। তারপর সে বাড়িঘর থেকে পর্যন্ত বের হতে পারে না। বাড়ির একমাত্র উপার্জনকারী যখন বিছনায় পড়ে যায় তখন তাদের আর্থিক অবস্থা খুবই খারাপ হতে থাকে। তার বাবার ওষুধ কেনা এবং সংসার চালানোর জন্য আর টাকা পয়সা থাকে না। সে রাস্তা খুঁজতে থাকে কিভাবে সে তার পরিবারের দুঃখ কষ্ট দূর করতে পারবে। পরিবারের হাল ধরার জন্য এবং টাকা পয়সা উপার্জন করার জন্য সে বাড়িঘর ছেড়ে চেন্নাই যাওয়ার জন্য বের হয়ে যায়, কারণ তার কাছে টাকা পয়সা কামানোর জন্য আর কোনো বিকল্প রাস্তা ছিল না। চেন্নাই গিয়ে সে একটা কোম্পানির মধ্যে কাজ নেয়। যেহেতু তার বয়স মাত্র চোদ্দ বছর, সে কিভাবে একটা কোম্পানির মধ্যে কাজ নিল এটা সম্পর্কে আমার কোনো ধারণা নেই। তারপর সে ওইখানে কাজ করতে করতে কয়েক মাস কেটে যায়। আস্তে আস্তে সে সংসারের মধ্যে টাকা পয়সা পাঠাচ্ছিল আর তাদের সংসারটাও মোটামুটি ভালোভাবে চলছিল। সে যেই কোম্পানির মধ্যে কাজ করত ওই কোম্পানির মধ্যে সরিতা নামের একটা পঁয়ত্রিশ বছর বয়সের মহিলাও কাজ করত। সরিতা একদিন প্রিয়াংশুকে জিজ্ঞাসা করে, তোমার বাড়ি কোথায় বা তুমি কোথায় থেকে এসেছো? প্রিয়াংশু তাকে উত্তর দেয়, আমার বাড়ি হচ্ছে বিহারে। আর এটা শুনে সরিতা খুবই খুশি হয়ে যায়, কারণ সেও বিহার থেকে এসেছে। যেহেতু প্রিয়াংশুর বয়স মাত্র চোদ্দ বছর, তাই সে সরিতাকে চাচি বলে ডাকতো। সরিতাও তাকে তার সন্তানের মতো আদর করত। একদিন সরিতা প্রিয়াংশুকে তার ঘরে নিয়ে যায় এবং তাকে ওইখানে নিয়ে খাবার খাওয়ায়। তারপর সে প্রিয়াংশুকে বলল, যখনই তোমার ইচ্ছা হবে তুমি আমাদের ঘরে চলে আসবে, কারণ আমি তোমার মায়ের মতনই। প্রিয়াংশু এই কথা শুনে খুব খুশি হয়ে যায়, কারণ প্রিয়াংশু জীবনে প্রথমবার কাজ করার জন্য বাড়ি থেকে বের হয়ে এত দূরে এসেছে। আর সে এত দূরে এসে অনেক দিন পর সরিতা চাচির মতো একজন আপন মানুষ বা আত্মীয় স্বজনের মতো একজন আপন মানুষ খুঁজে পেয়েছে। তারপর প্রিয়াংশুর এখানে কাজের মধ্যে আরো ভালো করে মন লেগে যায়। সরিতা তার দুই সন্তান এবং স্বামীকে নিয়ে এখানে থাকতো। তার স্বামী এবং সরিতা দুজনেই একই কোম্পানির মধ্যে কাজ করত। যখন সে কাজে যেত তার স্বামী বাড়িতে থেকে তার সন্তানদেরকে দেখাশোনা করত। তারপর সে বাড়িতে গেলে তার স্বামী আবার কাজে চলে যেত। এভাবেই তাদের দিন যাচ্ছিল। একদিন তার স্বামী সরিতাকে বলে সে আজ কাজ থেকে বাড়িতে যেতে পারবে না, কারণ তার এখনো অনেক কাজ বাকি রয়ে গেছে, তাই সে আগামীকালকে বাড়িতে যাবে। এই কথা শুনে সরিতা তার স্বামীকে বলে, তাহলে আমি আজকে প্রিয়াংশুকে আমাদের রুমে নিয়ে যাই, কারণ আমার দুই সন্তানকে নিয়ে ঘরের মধ্যে একা একা থাকতে ভয় করছে। এই কথা শুনে তার স্বামী তাকে বলে, ঠিক আছে, তুমি প্রিয়াংশুকে ঘরে নিয়ে যাও। সরিতা প্রিয়াংশুকে থাকার জন্য তার ঘরে নিয়ে যায়। রান্না বান্না করে সেও খায় এবং প্রিয়াংশুকেও খাওয়ায়। খাওয়ার পর প্রিয়াংশুকে একটি আলাদা রুমে বিছানা বিছিয়ে দেয়। সে ওইখানেই ঘুমিয়ে যায় আর সরিতা তার বাচ্চাদের সাথে ঘুমাতে যায়। রাত্র যখন একটা বাজে তখন সরিতা উঠে প্রিয়াংশুর রুমে যায়। ঘরে প্রবেশ করে সে প্রিয়াংশুর পা মালিশ করতে শুরু করে। ঠিক তখনই প্রিয়াংশু ঘুম থেকে জেগে ওঠে আর বলে, চাচি তুমি এটা কি করছো?
সরিতা তাকে বলে, শুয়ে থাকো, তোমারও এটা ভাল লাগবে। প্রিয়াংশু তারপর কোনো কথা না বলে চুপচাপ শুয়ে থাকে। তখন সরিতা তার সাথে নোংরা এবং জঘন্য কাজ করতে শুরু করে, অর্থাৎ তার সাথে শারীরিক সম্পর্ক করতে শুরু করে। একটা সময় পরে প্রিয়াংশু সরিতার সাথে মিলে উপভোগ করতে থাকে। সকাল হওয়ার সাথে সাথে প্রিয়াংশু আবার কাজে ফিরে যায়। এরপর বেশ কয়েক মাস ধরে তাদের এভাবে চলতে থাকে, অর্থাৎ তারা সুযোগ পেলেই একে অপরের সাথে খারাপ কাজ করতে থাকে। একদিন ঘরের মধ্যে দুপুরবেলা তারা খারাপ কাজ করতেছিল। হঠাৎ তখনই তার স্বামী ঘরে চলে আসে। ওই সময় সরিতা এবং প্রিয়াংশু খুবই আপত্তিকর অবস্থার মধ্যে ছিল। এটা দেখার পরেও সরিতার স্বামী কিছু না বলে চুপচাপ সে তার ঘরে চলে যায়। তারপর সরিতা যখন তার কামনা বাসনা শেষ করে ওই রুমের মধ্যে যায়, সে তার স্বামীকে হঠাৎ দেখে ভয় পেয়ে যায়। সরিতা তখন ভাবে হয়তো তার স্বামী সবকিছু দেখে ফেলেছে। তার স্বামী তাকে বলে, ও তো বাচ্চা, কিছু বোঝে না, কিন্তু তুমি তো সবকিছু বোঝো, তাহলে তুমি কিভাবে তার সাথে এরকম করলে? তারপর সে প্রিয়াংশুকেও বোঝায় এবং বলে তারা যাতে আগে থেকে আর কোনোদিন এরকম জঘন্য কাজ না করে। প্রিয়াংশু এবং সরিতা দুজনেই তার কাছে মাপ চায়। তারপর প্রিয়াংশু ওইখান থেকে তার ঘরে চলে যায়। এরপর তিন চার দিন ধরে প্রিয়াংশু আর সরিতার ঘরে আসে না। তিন চার দিন যাওয়ার পর প্রিয়াংশু আর থাকতে পারে না, কারণ তার সরিতার সাথে যৌনতার আসক্ত হয়ে গেছে বা নেশা হয়ে গেছে। একদিন প্রিয়াংশু নিজে নিজেই সরিতার ঘরে যায়। দুজনে যেহেতু আগে থেকেই তাদের মধ্যে খারাপ সম্পর্ক ছিল আর না তারা দুইজনের মধ্যে কোনো লজ্জা ছিল, তাই তারা ওইখানে আবার খারাপ কাজ করতে থাকে। আর ঠিক ওই মুহূর্তেই তার স্বামী আবার কাজ থেকে বাড়িতে ফিরে আসে এবং তাদেরকে আবার আপত্তিকর অবস্থায় দেখে ফেলে। এবার সরিতার স্বামী রেগে গিয়ে সরিতাকে অনেক বেশি মারধর করে। সে সরিতাকে বলে সে আর কোনোদিন সরিতার সাথে থাকবে না। সরিতাও তাকে বলে দেয়, তুমি তোমার দুই সন্তানকে নিয়ে চলে যাও, আমি প্রিয়াংশুর সাথে আমার বাকি জীবনটা কাটাবো। এখন আপনিই কল্পনা করতে পারেন সরিতা কতটা ভয়ঙ্কর এবং জঘন্য নারী ছিল। সরিতা আর তার স্বামীর মধ্যে অনেক বেশি ঝগড়া হয়। তারপর তার স্বামী তার দুই সন্তানকে নিয়ে তার বিহারে গ্রামের বাড়িতে চলে যায়। এতদিন পর্যন্ত প্রিয়াংশু একটা আলাদা ঘরে থাকতো, এখন তারা দুইজন একই ঘরের মধ্যে চলে আসে। এখন প্রিয়াংশু এবং সরিতা একে অপরের সাথে খুবই আনন্দে দিন কাটাতে থাকে। তারা দুইজন একসাথে কোম্পানিতে যায়, একসাথে কাজ করে এবং একসাথেই বাড়িতে ফিরে আসে এবং তারা একসাথে খারাপ সম্পর্কের মধ্যে জড়িয়ে থাকে, কারণ এখন তাদেরকে ডাক দেওয়ার মতো কেউ নেই। এভাবেই আস্তে আস্তে খুবই আনন্দের মধ্য দিয়ে ছয় মাস কেটে যায়। এখন সরিতা প্রিয়াংশুকে বলে তাকে বিয়ে করার জন্য, কিন্তু প্রিয়াংশু অস্বীকার করে বলে আমি তোমাকে বিয়ে করতে পারবো না, কারণ আমার মা বাবা কোনোদিন রাজি হবে না। যেহেতু প্রিয়াংশু শুধুমাত্র চোদ্দ বছর বয়স আর সরিতার পঁয়ত্রিশ বছর শেষ হয়ে ছয়ত্রিশ বছর চলছে, এই কারণে সে অস্বীকার করে বলে আমি তোমাকে বিয়ে করতে পারবো না। তারপর থেকে সরিতা তাকে সব সময় বিয়ে করার জন্য চাপ দিতে থাকে এবং তাকে বলে তুমি কল্পনা করতে পারবে না, যদি তুমি আমাকে বিয়ে না করো তাহলে আমি তোমার সাথে কি করব। প্রিয়াংশু এখন আস্তে আস্তে সরিতাকে খুব বেশি ভয় পেতে থাকে, কারণ সরিতা তাকে সব সময় হুমকি দিত। ওই সময় প্রিয়াংশু এমন একটা পদক্ষেপ নেওয়ার কথা ভাবছিল যেটা তারা দুইজনের জীবন চিরদিনের জন্য ধ্বংস করে দিতে পারে। প্রিয়াংশু মনে করে যদি সে সরিতাকে হত্যা করে দেয় তাহলে হয়তো সবকিছু ঠিক হয়ে যাবে, তাকে কেউ হুমকি দিতে আসবে না, সে বাকি জীবনের জন্য রক্ষা পাবে। প্রিয়াংশু বাজারে যায়, সে ওইখান থেকে একটা ছুরি কিনে আনে, এটাকে সে ঘরের মধ্যে লুকিয়ে রাখে। একদিন রাত্রেবেলা তারা দুইজন কাজ করে ঘরে ফিরে আসে, একসাথেই খাবার দাবার শেষ করে। যখন তারা বিছানায় শুতে যাবে ঠিক তখনই প্রিয়াংশু ওই ছুরিটা দিয়ে সরিতার পেটের মধ্যে, বুকের মধ্যে, এমনকি হাতে, গলার মধ্যে ওই ঘাই দেয়। ছুরির এত বেশি আঘাতের কারণে সরিতার শরীর থেকে অনেক বেশি রক্ত বের হয়ে সে ওইখানেই মারা যায়। প্রিয়াংশু তাড়াতাড়ি আরেকটা রুম ভাড়া করে সে ওই রাত্রেই ওইখানে চলে যায়। এর পরের দিন যখন তার ঘরে অন্যান্য মানুষ আসে তখন তারা তাকে বিছানার মধ্যে পড়ে থাকতে দেখে। তার এই লাশ দেখে তাড়াতাড়ি পুলিশকে খবর দেয়। পুলিশ তার লাশটাকে তদন্ত করে এবং তার স্বামীকে কল করে। তার স্বামী পুলিশকে বলে, আমার তার সাথে কোনো সম্পর্ক নেই, কারণ আমি অনেক আগেই তাকে ছেড়ে গ্রামে চলে এসেছি। পুলিশ এখন সরিতার স্বামীকে জিজ্ঞাসাবাদ করার জন্য চেন্নাই নিয়ে আসে। সরিতার স্বামী পুলিশকে সব কিছু বলে, এটাও বলে যে সরিতা তার সাথে প্রতারণা করেছে, একটি ছোট চোদ্দ বছর বয়সের ছেলের সাথে সে নোংরা এবং জঘন্য কাজ করেছে। তারপর এই ঘটনাটাকে নিয়ে আমাদের মধ্যে বিচ্ছেদ হয়ে গেছে। এই কথা শোনার পর পুলিশ প্রিয়াংশুকে গ্রেফতার করে এবং তাকে জিজ্ঞাসাবাদ করার পর সে সব কিছু সত্যি সত্যি বলে দেয়। সে এইটাও বলে যে সরিতা তাকে বিয়ে করার জন্য সব সময় চাপ দিত এবং তাকে বিয়ে না করলে মেরে ফেলার ভয় দেখাতো, তাই আমি তার থেকে বাঁচার জন্য তাকে আগে মেরে ফেলেছি। এই সব কিছু তদন্ত হওয়ার পর প্রিয়াংশুকে গ্রেফতার করে একটি কিশোর সংশোধনাগারে পাঠানো হয়। প্রিয়াংশু টাকা আয় করার জন্য বাড়ি থেকে বের হয়েছিল, কিন্তু তার সাথে এমন নোংরা এবং জঘন্য ঘটনা ঘটেছিল যার কারণে তাকে জেলে যেতে হয়েছে। এখন সে কতদিন জেলে থাকবে তা বলা যাচ্ছে না। প্রিয়াংশুর বাড়িতেও তার মা বাবার অবস্থা খুবই খারাপ, তারা সব সময় কাঁদে। এখন তার মা বাবাকে দেখাশোনার করার মতো কেউই নেই। এই সত্যিকারের ঘটনাটা থেকে শেখার জন্য আমাদের অনেক কিছু আছে।